এই গজাগুলো সাধারণত মেলা বা দোকান থেকে কিনে খাওয়া হয়, কিন্তু এই গজাগুলো তৈরি করা যে এত সহজ এটা যদি জানেন তাহলে কখনোই আপনি বাজার থেকে কিনে খাবেন না। দোকানের গজাগুলো কতটুকু স্বাস্থ্যসম্মত সেটা কিন্তু আমরা কেউ জানি না। তাই স্বাস্থ্যসম্মত গজা খাওয়ার জন্য আমরা কিন্তু বাসায় তৈরি করে নিতে পারি। এটা বানানো খুবই সহজ আর খুব অল্প উপকরণে এগুলো তৈরি করে নিতে পারবেন। আর এই গজাগুলো যে এত মচমচে হয়, দোকান থেকে কিনে আনলে কিন্তু এত মচমচে থাকে না। তাহলে চলুন আমরা গজাগুলো তৈরি করে নিই। এখন আমি এক কাপ আটা নিয়েছি, আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারেন। এক চিমটি লবণ দিয়ে দিয়েছি আর এক চামচ সয়াবিন তেল দিয়ে দেব। এখন এগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে মেখে নিতে হবে। এমনভাবে মেখে নিতে হবে যেন মোট করলে দলা পেকে যাবে, আবার চাপ দিলে ঝুরঝুরে হয়ে যাবে। এখন অল্প অল্প পানি দিয়ে রুটির মতো একটি ডো তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু আমি নর্মাল পানিটা দিয়েছি, কোনো গরম পানি বা ঠান্ডা পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই তো আমি এখন ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে এক কাপ আটার জন্য ওয়ান থার্ড কাপের কম পানি লেগেছে, আপনাদের বেশি কম লাগতে পারে, তাই পানিটা দেওয়ার সময় অল্প অল্প করে দিতে হবে। আর এই তো দেখেন ডো কিন্তু তৈরি হয়ে গেছে, কারণ পাত্র থেকে যখনই আটাগুলো উঠে আসবে তখনই বুঝতে পারবেন ডো তৈরি করা হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ফিরে আসলাম। দেখেন ডোটা কতটা নরম হয়ে গেছে। এখন এটাকে ভালোভাবে আর একটু মথে রুটির মতো বেলে নেব, কিন্তু রুটির মতো পাতলা করব না, পরোটার মতো মোটা করে নেব। পরোটা যেভাবে আমরা মোটা করে বেলি ওইভাবেই মোটা করব, পরোটার থেকে আর একটু বেশি মোটা হলে ভালো হয়। এখন আমি কেটে নিচ্ছি, লম্বা লম্বা করে আর চিকন চিকন করে কেটে নেব। আমার ভিডিওটা এ পর্যন্ত যারা দেখেছেন সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা লাইক দিতে ভুলে গেছেন তারা একটু কষ্ট করে লাইক দিয়ে দিবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আপনি যদি youtube থেকে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে একটু কষ্ট করে আমার পেজটি ফলো করে দিবেন, কারণ আপনাদের সহযোগিতা আর ভালোবাসা ছাড়া কখনোই আমি এগিয়ে যেতে পারবো না। আপনাদের ভালোবাসাই আমাকে পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে। আর এই তো কথা বলতে বলতে কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটি ফ্রাই প্যানে তেল গরম করে এর ভেতরে সবগুলো ঢেলে দিয়ে অল্প আঁচে ভেজে নিচ্ছি।
চুলার আঁচটা কিন্তু মাঝারি রাখতে হবে, বেশি হাই হিটে রাখা যাবে না, তাহলে কিন্তু মচমচে হবে না। এই তো সুন্দর একটি কালার আসা পর্যন্ত অপেক্ষা করছি। আর এই তো এখন আমি তুলে নিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে। এগুলো কিন্তু এভাবেও খাওয়া যায়, যারা মিষ্টি পছন্দ করেন না তারা কিন্তু এভাবেও খেতে পারেন। আর এটা কিন্তু চায়ের সাথেও খাওয়া যায়। আর যারা মিষ্টি পছন্দ করেন তারা কিন্তু এভাবে শিরা তৈরি করে নিতে পারেন। এখানে আমি হাফ কাপ চিনি দিয়েছি আর হাফ কাপের কম একটু পানি দিয়ে এটাকে কিছু সময় জাল করে নিচ্ছি। আর সুন্দর সুঘ্রাণের জন্য দুইটা এলাচ দিয়ে দিয়েছি। কিছু সময় জাল করার পরে যখন চিনিটা এরকম আঠা আঠা হয়ে আসবে, জাস্ট এরকম আঁশ তৈরি হবে, তখন কিন্তু এর ভেতরে গজাগুলো দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন এরকম পরিবেশন করে নেব। আর শব্দটা শুনে বুঝে গেছেন কতটা মচমচে হয়েছে। দেখেন মাশাল্লাহ কত সুন্দর হয়েছে। এত সুন্দর গজা যদি বাসায় তৈরি করা যায় তাহলে কেন গজা কিনে খাবো? এভাবে বাসায় তৈরি করে বাচ্চাদের দিলে ওরা খুব পছন্দ করবে আর পরিবারের সবাই খুব মজা করে খাবে। আমার তো মজাদার গজা তৈরি করা হয়ে গেছে। আপনাদের কেমন লেগেছে আমার ভিডিওটা? আশা করি খুব ভালো লেগেছে। আপনারা এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।